বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই ও বোনেরা, আমার প্রিয় দিনী বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম। ভিডিওটি যদি ভালো লাগে, আলোর পথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা একজন নেককার, ধর্মপ্রাণ নারীর গুণাবলী, তার আচরণ, স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা, Quran ও হাদিসের আলোকে কিভাবে জীবন সাজাবে, যেন প্রত্যেক মেয়ে ও স্ত্রী এখান থেকে অনুপ্রেরণা পায় এবং Islamic জীবনবান্ধব হয়ে ওঠে। কথাগুলো মন দিয়ে শুনুন এবং অন্যের কাছে পৌঁছে দিন, যাতে সকল মেয়েরাই নিজেকে বদলাতে পারে। প্রিয় বন্ধুরা, প্রথমে বলি, নেককার নারীর প্রথম ও প্রধান গুণ হল আল্লাহভীরুতা। তিনি আল্লাহর সামনে নিজেকে ছোট করে রাখেন, প্রতিটি কাজের উদ্দেশ্য আল্লাহর রোজা রাখেন। Quran ও হাদিস আমাদের বারবার স্মরণ করাই, সৎ জীবনের মূল হতে হবে ঈমান। sura আল আহজাবে আল্লাহ বলেন যে সত্যিকারের ঈমানদার পুরুষ মহিলারা আল্লাহকেই বেশি স্মরণ করে ও সৎ কাজ করে। তাই জীবনের কেন্দ্রবিন্দু হোক আল্লাহ ভীরুতা। প্রিয় বন্ধুরা, নেককার নারী ইবাদত ও Quran কে আলোর মতো গ্রহণ করেন। তিনি নামাজ অম্লান রাখেন, Quran তেলাওয়াতে সময় দেওয়ার চেষ্টা করেন এবং প্রতিদিন একটু একটু করে জান্নাতের খাবার জমিয়ে নেন, দোয়া, তাসবিহ ও জিকির। এই ইবাদত তার মনকে শক্তি দেয়, ধৈর্য যোগায় এবং সম্পর্কগুলোতে কোমলতা এনে দেয়। প্রিয় বন্ধুরা, নেককার নারীর আরেকটি বড় গুণ হল ভালো ক্যারেক্টার, সৌম্যতা ও নম্রতা। তিনি কথায় কোমল, আচরণে মিষ্টি এবং সিদ্ধান্তে বিচক্ষণ। রাগে প্রতিহিংসা নয়, তিনি বোঝাশোনা করে পরিস্থিতি মিটিয়ে দেন। রসুলুল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই লোক যে তার পরিবারকে উত্তমভাবে আচরণ করে। তিরমিজি। তাই পরিবারের প্রতি সৌজন্য তার শ্রেষ্ঠ শোভা। প্রিয় বন্ধুরা, স্বামীর প্রতি ভক্তি ও শ্রদ্ধা কেবল বীরত্ব নয়, এটি সম্মান, বোঝাপড়া ও সহযোগিতা। একজন নেককার নারী স্বামীর ইজ্জত রক্ষা করেন, তার মতামত শ্রদ্ধা করেন এবং ঝগড়া জটিলতায় মসৃণভাবে সমাধান খুঁজেন। স্ত্রী ও স্বামীর সম্পর্ক যেন এক অপরের ইমানের সহায়ক হয়, একে অপরকে ডুপ্লিকেট না করে, বরং সম্পূরক করে। প্রিয় বন্ধুরা, নেককার নারী স্বামীর খেদমতে পরিচর্যা থাকলেও তার নিজস্ব মর্যাদা রক্ষা করেন। খেদমত মানে অনাবশ্যক বিনয় নয়, এটি হচ্ছে সম্মানের ভিতরে সেবা করা, কৃতজ্ঞতা দেখানো, সহানুভূতি রাখা এবং কাজে মনোযোগ দেয়া। সে জানতে পারে কখন তাকে কথা বলতে হবে, কখন শান্ত থাকতে হবে, কখন সহমর্মিতা দেখাতে হবে, আর এই কক্ষেত্রে সুন্দর পরিমণ্ডলী সম্পর্ককে টিকিয়ে রাখে। প্রিয় বন্ধুরা, শ্বশুরবাড়ি নিয়ে নেককার নারীর আচরণটা অতি সূক্ষ্ম। তিনি নিজের শাশুড়ি শ্বশুরকে সম্মান দেখান, তাদের অভিজ্ঞতা ও সৌজন্য গ্রহণ করেন এবং পক্ষপাত পল্লবী না করে সবাইকে পরিবারের অংশ হিসেবে গ্রহণ করেন।
উপাসনা নয়, আন্তরিকতা ও ধৈর্য থেকেই অন্যরা আপন করে নেয়। ছোট ছোট সেবা, মিষ্টি ভাষা এবং সহানুভূতি এসবই সম্পর্ক গড়ে তোলে। প্রিয় বন্ধুরা, সন্তান গঠন নেককার নারীর গুরুত্বপূর্ণ কাজ। তিনি সন্তানকে কোরআনীয় শিক্ষা দেন, নামাজের আদত পড়ান, ভালো আচরণ ও নৈতিকতা শেখান। এই বিনিয়োগ সমগ্র সমাজকে মুক্তি দেয়। মেয়েরা হলে মেয়েকে, ছেলেরা হলে ছেলেকে, দুটোই আল্লাহর গিফট। তাদের জন্য মার আন্তরিকতা ও দায়িত্ব অপরিহার্য। প্রিয় বন্ধুরা, নেককার নারী গণমাধ্যম, মোহ মায়া ও অনৈতিক প্রলোভন থেকে দূরে থাকে। তিনি দুনিয়ার সাময়িক মোহকে আখিরাতের নেয়ামতের তুলনায় ছোট করে দেখেন। sura আন নূরে আল্লাহ নারীদের জন্য লজ্জাশীলতার ও সম্মানের নির্দেশ দিয়েছেন, এটি তাদের ব্যক্তিত্বকে শক্ত করে। sura আন নূর, রাত বারোটা বেজে একত্রিশ মিনিট। প্রিয় বন্ধুরা, ধৈর্য ও ক্ষমাশীলতা নেককার নারীর সুসঙ্গ। বিয়ে জীবনে সমস্যা আসবেই, অর্থের অভাব, সুস্থ অসুস্থ, মতপার্থক্য, এসবের মধ্যে তিনি দয়ালু মন রাখেন, ক্ষমা করেন এবং সম্পর্ককে পুনঃস্থাপন করে দেন। ধৈর্যই সম্পর্ককে সুস্থ রেখে একটি হাসি, একটি নম্র কথা অনেক বড় সমস্যা মিটিয়ে দিতে পারে। প্রিয় বন্ধুরা, একজন নেককার নারী জ্ঞানের চেয়ে পিছপা নয়। তিনি ইসলামী জ্ঞান অর্জনে আগ্রহী, Quran, হাদিস, ফিকহ চেষ্টা করেন যাতে পরিবারকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। একটি শেখা বোন ঘরকেই আলোকময় করে তোলে। প্রিয় বন্ধুরা, অর্থনৈতিক ও সামাজিকভাবে সহযোগিতা গুরুত্বপূর্ণ। নেককার নারী স্বামীর উপার্জনে কৃতজ্ঞ থাকেন, কিন্তু প্রয়োজন হলে নিজেও সহযোগিতা করেন, শৌচা, সৃজনশীল উদ্যোগ অথবা সহযোগী কাজ। যৌথ পরিশ্রম পরিবারকে মজবুত করে। প্রিয় বন্ধুরা, গোপনীয়তা রক্ষা ও ইজ্জত সংরক্ষণ একজন নেককার নারীর অপরিহার্য ক।